আসসালামু আলাইকুম, ওমান বাংলা নিউজের নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই, যারা দেখছেন ভিডিওটি ওমানের বিভিন্ন স্থান থেকে। সাম্প্রতিক সময় আবারও আলোচনায় ওমানে বাংলাদেশিদের ভিসা। বাংলাদেশিদের কি ভিসা আদৌ খুলেছে বা ওমান কী ধরনের ভিসার সুযোগ সুবিধা দিচ্ছে আর এই সুবিধায় বাংলাদেশিরা কতটা লাভবান হচ্ছে বা হবে, এই ভিডিওটির সাথে যুক্ত থাকলে বিস্তারিত জানতে পারবেন। সকলকেই বলবো ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখতে সহযোগিতা করুন। ওমান বাংলা নিউজের সাথে যুক্ত থাকুন সবসময় ওমানের নিত্য নতুন ইনফরমেশনগুলো দেখার জন্য। ভিসা নিয়ে যে সুখবরটি দিয়েছে ওমান, তা কাদের জন্য? প্রবাসীদের ভিসা প্রাপ্তি নিয়ে বড় একটি সিদ্ধান্ত নিয়েছে ওমান। সম্প্রতি দেশটির বাণিজ্য ও শিল্প বিনিয়োগ মন্ত্রণালয়ের বার্ষিক প্রতিবেদনে এটি উঠে আসে। এই প্রতিবেদনে দেখানো হয়, ভিসা বিতরণ নিয়ে বিশেষ পরিসংখ্যান তারা প্রকাশ করেছে। 2023 সালের শেষ পর্যন্ত 60টি দেশের 3433 জন প্রবাসীকে ওমানের সরকার দীর্ঘমেয়াদী বসবাসের জন্য লং টার্ম রেসিডেন্সি ভিসা দিয়েছে তারা। এছাড়া বাণিজ্যিক প্রতিষ্ঠান হিসেবে রেজিস্ট্রেশনের জন্য প্রবাসীদের উপর আরোপিত অতিরিক্ত ফি ও কমিয়েছে তারা। এখন থেকে বিনিয়োগের ক্ষেত্রে একজন প্রবাসী অন্য একজন সাধারণ ওমানির মতো করে সুযোগ সুবিধা পাবেন ওমানে। পাশাপাশি প্রবাসীদের ব্যবসায়িক প্রজেক্ট আরম্ভের ক্ষেত্রে তাদের আকর্ষণীয় প্রণোদনার সুবিধাও দেবে, যেটি ঘোষণা করেছে মন্ত্রণালয়গুলো। মূলত অর্থনীতিকে শক্তিশালী করতেই বিদেশি বিনিয়োগ আনার একটি অনানুষ্ঠানিক প্রতিযোগিতা চালাতে চায় ওমান। তারই অংশ হিসেবে নতুন এই সিদ্ধান্তগুলো বাস্তবায়িত হচ্ছে বলেও জানানো হয়। এছাড়া সম্প্রতি এই ধরনের ভিসা দেওয়ার হার অনেক বাড়িয়েছে দেশটির রেসিডেন্সি কর্তৃপক্ষ। যদিও ভিসা নিষেধাজ্ঞার কারণে নতুন করে কোনো বাংলাদেশি এই সুবিধা ভোগ করতে পারবেন না, কারণ ভিসার অপব্যবহারের কারণে 31শে অক্টোবর বাংলাদেশি নাগরিকদের জন্য সকল ধরনের ভিসা সুবিধা বন্ধ করে দিয়েছিল ওমান কর্তৃপক্ষ। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি সূত্র থেকে নিশ্চিত করা হয়েছে, কবে নাগাদ এই ভিসা চালু করবে ওমান আবারও বাংলাদেশিদের জন্য, এটা একেবারেই অনিশ্চিত। ভিসা চালুর জন্য ডিসেম্বরের সরকারের পক্ষ থেকে ওমানে একটি খসড়া সমঝোতা স্মারক পাঠানো হয়। তবে এই ব্যাপারে ওমান সরকারের পক্ষ থেকে এখনও কোনো উত্তর দেওয়া হয়নি, যেটি বলছিলেন একজন ঊর্ধ্বতন কর্মকর্তা। আর এই পরিস্থিতিতে বর্তমান ওমান যে সুযোগগুলো দিচ্ছে, এই সুযোগ আদৌ বাংলাদেশিরা কতটা পাচ্ছে সেটিও দেখার বিষয়। বা গত বছর থেকে যে সুযোগ দিয়েছে ওমান সেই পরিসংখ্যানে কতজন বাংলাদেশি রয়েছে এই প্রতিবেদনে তা নিশ্চিত করা না হলেও এটিও যাচাই বাছাই করাও সম্ভব হয়নি। ব্যাপারটা একবারে ক্লিয়ার। ওমানের ভিসা চালু হয়েছে, ওমানে আবার যাওয়া যাবে, এই ধরনের বিজ্ঞপ্তি দিয়ে বিভিন্ন পোর্টাল, বিভিন্ন গ্রুপ পেজ এবং বিভিন্ন ট্রাভেলস নিউজ প্রচার করে সাধারণ মানুষ থেকে টাকা হাতিয়ে নেওয়ার একটি চক্রান্ত নিতে পারে। কাজেই আমাদেরকে হতে হবে সতর্ক, হতে হবে সচেতন। ওমান বাংলা নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। যারা করেছেন সকলকে ধন্যবাদ।